মানে ভয়ের ব্যাপারটা আসবো যেটা ভুল আলোচনা তার আগে কয়েকটা কথা একটু বলি সেটা হচ্ছে ভারতের সাথে আমরা স্বার্থ রক্ষা পাবো আমি প্রায় দেখি ভারত আমাদের সাথে মুক্তিযুদ্ধের সময় কি কি করেছে এই আলাপটা না হয় একেবারে অযৌক্তিক আলাপ বলে আমি মনে করি এমনকি আমি দেখেছি প্রধানমন্ত্রী যখন জনাব মোদীর সাথে বসেছেন তারপর যে ব্রিফিং সেখানে বলছেন প্রেস ব্রিফিংয়ে বলছেন এবং সেই আলাপটা আজকে এখানেও আসলো আহমদ হাসান ভাই করলেন মানে আপনি আমাকে স্বাধীনতার সময় সাহায্য করেছেন সো হোয়াট দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন কি মিত্রপক্ষের সাথে আমাদের তো সেই পক্ষ থেকে সে কৃতজ্ঞতা থাকবে না থাকবে না থাকবে না কেন আর পরবর্তীতে কি করেছে আমেরিকার সাথে করেনি ওরা তো অক্ষশক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছে যুদ্ধ শেষ হতে না হতে সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকা শত্রুতা তৈরি হয়নি হয়েছে যাদের সাথে আমেরিকা যুদ্ধ করলো মিত্ররা ব্রিটেন ফ্রান্স সবাই সে জার্মানি ইটালি জাপান প্রত্যেকে তারা বন্ধু হলো এরপর তারা এখন একই বন্ধু ভিয়েতনাম ওয়ারের সময় চায়না সিরিয়াসলি সাহায্য করেছে ভিয়েতনামকে আমেরিকার বিরুদ্ধে ফাইট করার সময় সাউথ চায়না সিরিয়া যদি আজকে কোনো যুদ্ধ বেঁধে যায় তাইওয়ানকে কেন্দ্র করে ভিয়েতনাম যদি যুদ্ধ করে সে আমেরিকার পক্ষে যুদ্ধ আমাদের এখানকার প্রেক্ষাপট তো ভিন্ন না একেবারে ভিন্ন না আমি এই কথাটাই বলছি প্রথম কথাটা হচ্ছে ভারত আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি শুধু শেষ মুহূর্তে আসা বলে না আমাদের মুক্তিযোদ্ধারা ওখানে যাওয়া ট্রেন হওয়া শরণার্থীদের সাহায্য করা সব কিছু মিলে ভারত না হলে আমাদের স্বাধীনতাটা কোনোভাবেই এরকম ইজি হতো না আমি মনে করি

পাকিস্তান তার উপরে সে আবার কাশ্মীরের স্বাধীনতা নিয়ে কথা বলে প্রত্যেকটা তার স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্সের ব্যাপার দুর্বল করে দেয়া সুতরাং ওটা টেনে আনাটার কোনো প্রয়োজন নেই বঙ্গবন্ধু সোলজারদেরকে এখান থেকে ফেরত পাঠিয়েছেন এটা একটা বড় ক্রেডিট আমি মানি কিন্তু বঙ্গবন্ধুর কন্যা যে একই মানুষ হবে নট নেসেসারিলি আমরা কি অনেকে জানি যে বাংলাদেশের কোস্টাল সার্ভেলেন্স রেডার আছে ভারতের দুই সালে এগুলো স্থাপন করা হয়েছে পুরো বে অব বেঙ্গলে ভারতীয় রেডার দিয়ে ভারত নজরদারি করে এবার যে চুক্তি হয়েছে মোদী তার স্পিচে বলেছেন আমাদের তো এমও ইউ গুলো ভয়ের জায়গাগুলো বলুন যে ভয়ের জায়গাগুলো আসছি আসছি আমি আমাদের যে এমও গুলো হয়েছে সেই এমও ইউ গুলোতে আসে নাই যেন মোদী তার স্পিচে ক্লিয়ারলি বলেছেন আমরা একটা জয়েন্ট স্যাটেলাইট ভারতের সাথে আকাশে স্থাপন করব যেটা একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট মানে আপনি আকাশে বসে মাটির সব কিছু দেখবেন ভারতের এরকম স্যাটেলাইট আছে সে বাংলাদেশে সব দেখতে পারে কিন্তু আমাদের অত্যন্ত স্ট্র্যাটেজিক একটা জায়গাতে আমরা ভারতকে ঢোকাচ্ছি এগুলো চলছে এবার এটা নিয়ে ভয়ের জায়গাটা বলে আমি যে কেউ কেউ অনুরোধ করবো ছবিটা দেখাতে পারলে সবচেয়ে ভালো হতো দর্শন হচ্ছে চুয়াগাটডাঙ্গা জেলায় আমাদের পশ্চিম যে বর্ডার তার মাঝামাঝি জায়গায় এখান দিয়ে ঢুকবে ভারতের ট্রেন চিলাহাটি হচ্ছে ওপরে নীলফামারি জেলা দিয়ে বেরোবে আপনি দেখবেন অন্যান্য ট্রানজিট রুটগুলো করিডরের রুটগুলো ভারতের দূরত্ব কমিয়ে দেয় এই রুটটা দূরত্ব কমায় না টাইমস অফ ইন্ডিয়া হেডিং করেছে যে বাংলাদেশের মধ্য দিয়ে রেল লাইন হবে চিকেন নেক বাইপাসের জন্য কেন চিকেন নেক বাইপাস করতে হবে তারা এই উদাহরণ দিচ্ছে যে কেউ পড়তে পারেন ষোলো জুন এই রিপোর্টটা পাবলিশ হয়েছে টাইম অফ টাইমস অফ ইন্ডিয়ায় ওরা বলছে যে দু সালে একটা ডোকলাম স্ট্যান্ড অফ হয়েছিল ভুটানের ওখানে একটা জায়গা নিয়ে ভারত এবং চাইনিজ ফোর্স এই যে লাদাখে হলো তার আগে ওখানে হয়েছিল ওরা দুই মাসের মতো মুখোমুখি ছিল টাইমস অব ইন্ডিয়া বলছে তখন ভারতে চিকেন নেক দিয়ে যে সাধারণ বেসামরিক এবং সামরিক পণ্য পরিবহন হয় সেটা ঝুঁকিতে পড়েছে বাংলাদেশের মধ্য দিয়ে এই অল্টারনেটিভ গুলো সে ঝুঁকি কমাবে ক্লিয়ারলি বলছে তাহলে ধরুন ভবিষ্যতে চায় না ভারতের তো একটা যুদ্ধ পরিস্থিতি আছে যুদ্ধ বেঁধে যেতেও পারে যখন চিকেন নেক প্রবলেমে পড়বে আমাদের দেশের ভেতর দিয়ে যখন ভারতের মিলিটারি গুড আমরা তো একটা পটেন্সিয়াল আক্রমণের জায়গায় পড়ে যাবো এটা খুব স্বাভাবিক তো আমরা এই ঝুঁকিগুলো আসলে তৈরি করছি